আজকে তো পনেরো তারিখ শুক্রবার, আটটা বাজতে দশ, অন্ধকার লাগে। ঘুম থেকে উঠেছে বলতে আমার ছোট মেয়ে উঠে গেছে, বড় মেয়ে আজকে ওঠেনি, আর কালকে একটু রাত্রে ইয়ে করেছিল। ওদের বাবাও এখনো ওঠেনি। আমি অনেকক্ষণ উঠেছি আর আমার ছোট মেয়ে উঠেছে। মামা শোনো, ওদের দুইজনের জন্য, দুই বোনের জন্য দুই চামচ আর চিনি দেব, কম চিনি দিলাম, কম। ও এটা বন্ধ করে দিয়েছি নাকি? সরি, নাকি গ্যাস শেষ হয়ে গেল গো? হতে পারে, বড় বড় কথা নয়, কমাতে গিয়ে বন্ধ হয়ে গেল, কখনো তো হয় না। দেখছি দাঁড়াও, দেখো আবার লাইভে গ্যাস শেষ হয়ে গেল নাকি? না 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 না, সেই তো হয় কোনো সময় কমাতে গিয়ে হাওয়া লেগে, সেই তো ভাবি গ্যাস শেষ হয়ে গেল নাকি। এই যে কমপ্ল্যানটা ওদের বানিয়ে দিলাম দুই বোনের, এটা ঠান্ডা হতে থাক। এটা এটা যদি জলের উপরে, সরি সরি সরি, এটা আগে জলটা দিয়ে দিই। হ্যাঁ চায়ের কি বলতো, এটা যদি তোমার ইয়ে করি, জলের ওপরে না বসাই তো এটা ঠান্ডা হতে আধ ঘন্টা সময় লেগে যাবে, তো সেজন্য বানিয়ে দিলাম। চামচটা ভেতর ঢুকে গেল, রাখ থাক, এদিকে সরিয়ে দিলাম। হ্যাঁ আর চা বসিয়ে দিলাম, চা জল বসিয়ে দিলাম, দুধ চা বানাবো সেজন্য একই ইয়েতে নিলাম। দেখি আমার ছোট মেয়ে কি করছে। দাঁড়াও মামা, কাজ করছি, ব্রাশ করো না, আসো চলো শোনা, চলো আসো, ব্রাশ করো নিজে। তুমি ব্রাশ তো করোনি মাম। হুম, ব্রাশ করো।
আসো, ব্রাশ করো। লাইটটা দেবো নাকি? জল ফুটে গেছে, চিনি দিলাম একটুখানি, একটুখানি না ঠিকঠাক দিলাম, কমও না খুব বেশিও না, একটু ফুটে যাক দিচ্ছি। ও মাম ব্রাশ করো, ও মাম শোনো শোনা ব্রাশ করো, আটটা তো বাজতেই গেল। মামাম একটু কমিয়ে দিই, দাঁড়াও, দুধটা এখানে দিলাম। কি রে? ওরে মিলা ক্যা? আয়। ও সারা, পাবে না কেন?
পাবো না,
তুমি পারছো না? পাবে না, পাবে না কেন? পাবে না,
পাবো না।
পাবে না কেন শুনি? হেঁটে হেঁটে আর হাঁটকে হেঁটে হেঁটে আসো। Good morning, say good morning to guys. চলো, গুড মর্নিং গাইস। এই আমার ছোট মেয়ে সারা, বাবারে খুশকি খুশি কাশি হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, সিজন চেঞ্জের সময় না, সকালের দিকে দেখবে ঠান্ডা ঠান্ডা, অবশ্য ঠান্ডা মোটে নেই, গরম লাগছে। যারা কাজ করে তারা তো, তাদের তো গরম লাগে না, তাই না? যে মা যেমন কাজ করে, মার তো গরম লাগবেই।
না, তোমার কাছে আছে
কে কে বেশি কাজ করে বাড়িতে সবচেয়ে বেশি?
বাবা।
বাবা, কি মিথ্যে কথা!
পাপা এখন কি করছে? এখন
আমি ভুল করছি।
এখন ঘুনু করছে। হ্যাঁ, গাইজরা বলবে তোমার পাপা আটটার সময় ঘুনু করে আর তুমি বলছো। আর মা সকাল সকাল উঠে যায়। সকালে উঠি না অবশ্য, ভোরে উঠি না, এটা এটা সত্যি কথা। সকালে আমি উঠি না যে একেবারেই, যেহেতু এখন মেয়ের স্কুলটা ইয়ে নেই, দুই মেয়ের স্কুলেই খুব সকাল সকাল না, সেই জন্য আর কি।
মামা আমার কাছে আছে
হুম, ক্লাস হ্যাঁ আছে, এত ফ্রাইডে, হ্যাঁ স্যাটারডে আর ইয়েতে থাকে না, সানডে স্যাটারডে দুই দিন থাকে না তোমার ক্লাস।
ফাইডে।
আজ তো ফ্রাইডে, আজ তো ক্লাস আছে। ও মা, তোমার তো কালার করা হয়নি, হোমওয়ার্ক বাকি আছে। তোমাকে একটা রেক্ট্যাঙ্গেল করতে বলেছে গ্রিন, আর একটা ট্রায়াঙ্গেল দিয়েছে ব্লু।
আমি করেছি, আমি আমি করেছি,
দেখি, আমি কিন্তু দেখিনি, আমি সত্যি দেখিনি। যাও দেখি, দেখাও তো দেখি কেমন করেছো।
আমি করেছি,
গাই গাই দেখে দেখাও দেখে তোমার স্কুলে কেমন ট্রায়াঙ্গেল আর কেমন রেক্ট্যাঙ্গেল, কেমন তুমি কালার করতে পারো। ঠিক আছে, যাও দেখো, তুমি খুব ভালো পারো, জানে ওরা। যাও দেখো, আমি কিন্তু দেখিনি বাবা।
আমি
ওদিক থেকে আমার বড় মেয়ে উঠছে, ও বলছে করেছে করেছে, তাহলে ও হয়তো কালার করে নিয়েছে। দেখি,
ওকে।
ওকে দেখাবে, দেখাও। মুডের ওপরে, ঠিক আছে, মুড যেমন সেই রকম। আজকে মনে হয় ইয়েটা সেট করেছে অন্যভাবে গো, ইয়েটা ফোনটা হয়তো বা বেশি জিনিস ইয়ে করছে না, মানে দেখাই যাচ্ছে না। এইদিকে একটুখানি রাখি মনে হয়, হয়তো বা।
দেখো
দেখাও দেখাও, পরে দুধ দিচ্ছি, দেখো। হ্যাঁ কি, হা হা হা, এটা ছিল, এটা ছিল green and blue, red and yellow.
দেখো
দেখো দেখো গাইস কেমন কালার করে সারা। সারা জামা তো হয়ে গেছে ওয়ালের ম্যাচিং। এই যে দেখো রান্নাঘরের ওয়ালটা দেখো, সেম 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 হয়ে গেছে। আমি তো ক্যামেরায় দেখতে পাচ্ছি সেম সেম হয়ে গেছে।
কি
ল্যাভেন্ডার, এই যে তোমার জামার কালার আর এই যে দেওয়ালের কালার এক হয়ে গেছে, সেম সেম ম্যাচিং। যাও নিয়ে যাও, ব্যাগের মধ্যে ভরে নাও। আর লেখার কি দিয়েছে? লেখার এখনো পর্যন্ত দেখিনি আমি, কামে মনে হয় ও কিন্তু করে নাই জানো তো, ওর যেগুলো ইয়ে হয়ে গেছে এখন দিচ্ছে ওকে, ওরা অলরেডি জানে সব লিখতে, তো ও কিন্তু করে না হোমওয়ার্ক,
মা এমনি বড় করে মজা হচ্ছে।
নিজে নিজে করে নেয় আর কি।
মা বড় করো, এটা বড়।
বড় করলে এটা উপচে পড়বে না, যেহেতু এটা দুধ দেওয়া নেই বাবা, দুধ না দিলে উপচে পড়বে না। দুধ দিচ্ছি দাঁড়া, সরি দুধ দিচ্ছি। এবার দেখো উপচে পড়বে। বড় করো মানে বলছে গ্যাসটা বাড়িয়ে দাও, তাহলে এমনি করে উপচে পড়বে। তাই এটা রেখে এসো না, শোনা এটা রেখে এসো, যাও, এটা ভিজে যাবে তো রান্নাঘরে।
রেখে চলে এসো। হ্যাঁ আস, বড় হলে দেখছি, বড় হলে আর একটু উপচে পড়বে কিনা দেখছি, দাঁড়াও।
এবার
উপচে তো পড়বে বটেই, তাই না? পড়বে তো বটেই, তাই না? এটা হচ্ছে ছোট বাচ্চা আমার।
মা আবার হচ্ছে।
আওয়াজ হচ্ছে তো?
হুম
হুম, মজা মজা রে, মজা মজা রে, কমে দিলাম। এই যে এটা গোল ছিল না, ওটা চেঞ্জ করে দিয়েছে, ওই যে ইয়েটা রেগুলেটর বলে এটাকে।
মা পিছে করো আমাকে,
এটা ওভেনের রেগুলেটর আর ওটা হচ্ছে ইয়ে সিলিন্ডারের রেগুলেটর।
পিছে করো।
হ্যাঁ কি ফিরসে করবো, দাঁড়াও।
এটা বড়
এই যে ইয়ে, তুমি তুমি হাত দিও না, ওগুলো ভালো জিনিস না, বেশি সাহস দেখানো ভালো জিনিস না। আবার
গায়ে দেখতে পাবে।
গাইস দেখতে পাবে তো, মজা মজা রে, খুব মজা। আচ্ছা তুমি আমার একটা হেল্প করো, যাও।
হ্যাঁ
এই যে দুধটা আছে তোমাদের, কমপ্লেন হয়ে গেলো আর চা হয়ে গেলো, এটা তুমি ফ্রিজে রেখে দাও। Thank you mom. Mom brush করে নাও, তুমি ব্রাশ করো নি? ও মম, তা একটু ফুটে নি, দুধ দিয়েছি। আসছি দাঁড়াও, টয়লেটে যাবে ওখানে? আটটা বাজে, পাক্কা আটটা বাজে। আরে কমপ্লেন বানিয়ে দিয়েছি, তোমার লেখা লেখা হোমওয়ার্কটা দিয়েছে কালকে রাত্রে, আমি দেখলাম না বাবু। দিয়েছে কিছু? দিলে অনেক সময় করে নেয়, কারণ অলরেডি ওর ওকে ওকে ওগুলো করানো আছে, মানে করে নিয়েছে, পারে আর কি, নিজে থেকেই করে নেয়। চাটা ঢেলে নিচ্ছি আর কমপ্লেনটা ঢেলে নেবো। চাটাকে ঢেলে সরিয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসো,
এটা চাই।
তুমি কোনটা নেবে বলো, কোন কাপটা নেবে?
আমি গোল কামি।
গোল কাপটা নেবে?
হ্যাঁ বড়।
আর এইটা কেমন চৌকো চকোর নেবো না এটা?
আমি আমি নেব না, এটা গোল।
এটা নেবে?
হ্যাঁ
আচ্ছা দিদি ভাই ওটা নেবে, হবে?
হুম
ঠিক আছে।
যদি এর মধ্যে চিনিটা না গলে একটুখানি চিনি দিয়েছি, সেই জন্য আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু মিশিয়ে দিচ্ছি, তারপরে এটা ঢেলে দিচ্ছি।
আমি গোলগাপ্পা।
কমও হবে না বাবা, বেশিও হবে না, একবারে আন্দাজে ঠিক হবে। চামচটা ঢুকে গেছিলো দেখেছো? তাহলে দেখো মায়ের আন্দাজ একদম ঠিক, দুই কাপ ভর্তি হয়ে গেছে দেখেছো, বাড়লেও না কমলেও না।
এরা আমার
আমি রোজ দিন করছি না,
গরম আছে,
গরম তো আছে, এখনো গরম আছে।
আমি গোলগাপ্পা নেবো।
গোলগাপ্পা নেবে, গোলগাপ্পা।
হুম
আমি এখানে একটু নামিয়ে এই জায়গাটা একটু মুছে দিই, একটু সামান্য চা পড়েছে। ওয়েট ওয়েট, তিষ্ট ক্ষণকাল। ওয়েট,
কি বলছো?
কি বলছি বুঝতে পারছো না? না এটা মুছে দিলাম।
একটু রোদ মুছে দা।
জল দেওয়ার দরকার নেই, জল দেওয়ার দরকার নেই, সকালবেলায় জল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আর এদিকে আছে ওদের বাবার অফিস, দুইজনের স্কুল, সকালবেলায় রান্না সব আছে।
মান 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 জিমজাম বানাও।
জিম জ্যাম হ্যাঁ দিচ্ছি, সব আছে, সব আছে, সকালেই রান্না আছে। তাহলে কি বলতো,
একটা আমার একটা
আর আর কার একটা একটা না দুটো খাবে তুমি? খাও, চারটেই দিয়ে দিলাম দুজনকে চারটে, ঠিক আছে? হবে দুটো দুটো চারটে। তো আমি প্রত্যেক দিন বেলা সাড়ে এগারোটা eleven thirty A M A blog post করি। কালকের ব্লগ পোস্ট করা আছে, আজকেও সাড়ে এগারোটার সময় ব্লগ পোস্ট হয়ে যাবে। গতকাল আমরা কেমন কাটালাম সেটা আজকের ব্লগে দেখতে পাবে, তোমরা গিয়ে চেক করতে পারো। সঙ্গে থাকো প্লিজ, সঙ্গে থাকো। গাইসদেরকে বলে দাও স্টে উইথ আস, সঙ্গে থাকো। কি করছো তুমি এটা?
এই দেখো আমি
নো নো, এত মজা, এত মজা লাগলো তোমার। চলো দিদি ভাইকে ওঠাও নাকি, আমি চলো নিয়ে পৌঁছে দিয়ে আসছি এটা। হ্যাঁ চলো এটা পৌঁছে দিয়ে আসছি। দিদি ভাইকে ওঠাও গিয়ে, এক্ষুনি এক্ষুনি আসছে, দাঁড়াও। সানা, আটটা পাঁচ মতো বাজে।
পাপাকে ওঠা, পাপাকে ওঠা। হ্যাঁ বন্ধ কি কি ওটা? না আসলে ওটা ব্রাশ কর না, ব্রাশ কর না। আর আমাদের চা নেই, ঠিক আছে? তো কি বলতো, জিনিসপত্রগুলো সবসময় সরিয়ে সরিয়ে খুঁজে পায় না জিনিস, মানে তাহলে আবার যেতে হবে ওইদিকে, তার থেকে এখান থেকে একটা জিনিস নিয়ে নিচ্ছি, দাঁড়াও। এই যে এটা কালকে বের করেছিলাম, ধুয়ে এখানে রেখেছি। আমাদের দুইজনের চা, ঠিক আছে? বিস্কিট ফিস্কিট খাবো না, জল খাবো আর চা খাবো। তো সকালবেলায় রান্না আছে, দুই মেয়ের স্কুল আছে, তারপরে ওদের বাবার অফিস আছে, তারা তো অবশ্যই আছে। নটার সময় আমার ছোট মেয়ের স্কুল, নটা থেকে এগারোটা, আটটা পাঁচ তো বেজেই গেছে। তো কি বলতো, ওটাই বলতে চাইছি যে বেলা সাড়ে এগারোটা মানে ইলেভেন থার্টি এ এম এ আমি প্রত্যেক দিন ব্লগ পোস্ট করি, কালকেরটাও পোস্ট করা আছে, আর আজকেরটাও আনলিস্টেড করা আছে, সাড়ে এগারোটা পোস্ট হয়ে যাবে। সঙ্গে থাকো তোমরা গাইস।
Guys, guys, boom, boom, boom.
ভয় পাই গাইসদেরকে ভয় পাই দিয়েছো? Boom boom.
Boom, boom, boom.
বলো ঠিক আছে, সঙ্গে থাকো, বাই বাই।
সঙ্গে থাকে বাই। বাই করছি।
ব্রাশ করছো করো, বাই বাই।